নমস্কার বন্ধুরা, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমি নমকিন বানাবো। নমকিনের জন্য আমি এই দেখুন আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে দু বাটি ময়দা নিলাম। এখানে জোয়ান নিয়েছি এক চামচ মতো, এখানে বিট লবণ নিয়েছি, সাদা তেল, লবণ। তাহলে বন্ধুরা আমি ময়দাটা চেলে আর একটু বেকিং পাউডার দেব। ময়দাটা চেলে নিই, তারপরে আমি কিভাবে করছি আপনারা দেখুন। এখানে আমি জোয়ানটাকে একটু হাতে ডলে দেখুন এরকম করে একটু ডলে দিয়ে দেব। নমকিনের মধ্যে জোয়ানটা মুখে পড়লে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, হাফ চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম, সাধারণ লবণ দিলাম, আমি সাদা লবণও দিলাম হাফ চামচেরও একটু কম। আর বন্ধুরা চিনি দেবো না ভাবছিলাম, তাই একটু চিনি দিলাম, মানে নুনটার মধ্যে একটু সামান্য ব্যালেন্স নেওয়ার জন্য বা ভালো লাগবে নমকিনের মধ্যে হাফ চামচ পেস্ট করা চিনি নিলাম। বন্ধুরা এখানে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে ময়ামটা মেরে নেবো, মানে মাখবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে হাতে করে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটাকে এই সময় যতটা ভালোভাবে মাখানো যাবে, মানে তেলটা সহ, তত সুন্দর খাস্তা হবে। এই দেখুন মাখতে মাখতে কত সুন্দর একটা হয়ে গেছে ময়দাটা। এই দেখুন এরকম করলে এই দেখুন, তাহলে দেখছেন বন্ধুরা আমার ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেল। আমি এখানে সামান্য হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দেবো। এই দেখুন একদম অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি সবটা ভালোভাবে মেখে নেব, মিক্স করে নেব সবটাই। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি নর্মাল জলই দিচ্ছি, নর্মাল জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দেব, একসঙ্গে খুব বেশি জল দেব না। বন্ধুরা আমি একটা জিনিস দিতে একটু ভুলে গেছি, ভুলে গেছি মানে আমার পাশে আছে তো আমি দেখিনি, ওই কালো জিরে দিয়ে দিতে হবে একটু, তাহলে খুব ভালো লাগবে। আমি কালো জিরে দিয়ে দিই একটু। এই দেখুন কালো জিরেটাকে এখন তো আমার মাখা হয়ে গেছে, কেমন করে দেবো তাই ভাবছেন? এই দেখুন এরকম করে পাল্টিয়ে পাল্টিয়ে এই যে এরকম করে এরকম করে মেখে নিলেই হয়ে যাবে। নমকিন মানে কালো জিরে, কালো জিরেটার সঙ্গে নমকিনের সঙ্গে খুব মানায় ভালো। এই দেখুন মাখতে মাখতে দেখুন কত সুন্দর মিক্স হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কালো জিরেটা দিয়েছি, দেওয়ার পরে দেখুন কত সুন্দর মিক্স হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা আমি ঠিক এরকম করে মেখে নিয়েছি। এখন আমি এটাকে একটু তেল দিয়ে উপরে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। আমি তাওয়াল দিয়ে সুন্দর করে ঢেকে রাখলাম। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি বন্ধুকে এটাকে আমি দু টুকরো করে নিলাম। এটা বেলার জন্য একটু সামান্য আমি ময়দা ছড়িয়ে নিলাম।
বন্ধুরা, এটাকে আমি দু টুকরো করে নিলাম, কেননা আমার বেলনাটা একটু ছোট হয়ে গেছে বলে আমি এটাকে দু টুকরো করে নিলাম। বন্ধুরা দেখুন, এই যে এটাকে এরকম করে বেলে নিয়েছি। এবার আমি এটাকে একটু মোটায় রাখতে হবে। এই রুটিটা এবার এখান দিয়ে দিয়ে দেবো। এর উপর দিয়েও আমি আবার মিশ্রণটা দিয়ে দেবো। এটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি এরপর দিয়ে আবার ময়দা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়েছি। এখন আমি এটাকে ফোল্ড করে নেব। এখান দিয়ে আমি একটু এটা মাখিয়ে নেব। এখান দিয়েও আমি ময়দা ছড়িয়ে নেব। এখন আমি এটাকে এই ফোল্ড দেব। দেখুন বন্ধুরা, এটা আমি এখন একটু ঢেকে রাখবো ওই আটাটা। হ্যাঁ, এই ময়দাটাকেও আমি দু টুকরো করে নেব। একইভাবে আমি আবার ফোল্ড করে নেব। আমি একই রকম করে মিশ্রণটা লাগিয়ে আবার আমি ময়দা ছড়িয়ে নিলাম। আবার এটাকেও এই পাশে দিলাম। একই রকম করে আমি আবারও এটাও ফোল্ড করে নিলাম। দেখুন, এইরকম বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটাকে আমি রেখে এখন ওইটাকে এটাকে আমি একটু সামান্য ময়দা দিয়ে আবার বেলে নেব। বন্ধুরা, একদম পাতলা করব না, দেখুন ঠিক এরকম করেছি, তাহলে নিমকিটা ভালো লাগবে। এখন আমি দুই পাশ কেটে নেব, ফেলবো না, এটা আমি আবারও বেলে করে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি ঠিক এইভাবে বেলে নেব, কেটে নেব, সরি এটাকে এইভাবেই কেটে নেব।
আসলে আমার বেল চাকিটা একটু ছোট হয়ে গেছে তাই। এবার এটাকে এই চৌকোভাবে কেটে নিলাম, এভাবে চৌকোভাবে কেটে নিলাম। দেখেছেন এই যে ফুলগুলো, এই দেখুন কত সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে। ভাজলেই ওগুলো সুন্দর। এগুলো আমি এখন থালার মধ্যে তুলে রাখি আর বাদ বাকিটা কেটে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিলাম নমকিনগুলো ভাজার জন্য। বন্ধুরা, তেলটা আমার এবার গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে তেলে ছেড়ে দেবো। মিডিয়ামে রাখবো আঁচটাকে, গ্যাসের আঁচটাকে। বন্ধুরা, এক একটা শ্লোক আছে, আগে মানে শাশুড়িরা বা আমার দিদা মারা এরকম বলতো, আগে তো ঢেকি ছিল, ঢেকিতে পাট দেওয়াটা যদি তালে তালে হয় তাহলে নাড়তে সুবিধা হয়, আর উনানের জাল ঠিকভাবে হলে রুটি বা ভাজা ভুজো নমকিন এগুলো খুব ভালো হয়। ওই জন্য বলে ঢেকির পাড় আর উনানের জাল। হ্যাঁ, এই এই দুটো যদি ঠিক তালে থাকে দেখবেন বেতাল হলেই কিন্তু ঢেকির হাতে পড়ে যাবে, তাই না? এই জন্য আগের যুগের লোকরা বলতো ভালো যে উনানের জাল যদি ঠিকভাবে হয় রুটি বলো বা যে কোনো ভাজা ভুজো বলো সুন্দরভাবে হবে। আর ঢেকিতে পাট, ওই ঢেকিতে মানুষের আগে কী করতো, পাট দিত। এখন তো ম্যাশিং উঠেছে দেখবেন অনেক সময়, এখন ম্যাশিংয়ে ঢেকিতে পাট দেয়। আমাদের এদিকে আর নেই ঢেকি, যত সম্ভব একদম গাঁয়া গ্রাম, যেখানে বদ্ধ গ্রাম সেখানে হয়তো থাকতে পারে, তবে আমার শ্বশুরবাড়িতে ছিল ঢেকি। আমার খুব ভালো লাগতো, আমার বিয়ের পরে খুব ভালো লাগতো, কারণ আমি মামার বাড়িতে ছিল, আমার মামার বাড়িতে দেখেছিলাম। তারপরে আমরা বড় হয়ে দেখলাম যে আমার শ্বশুরবাড়িতেও ঢেকি আছে। বেশি দিন ছিল না, এক দেড় বছর মতো রেখেছিল, তারপরে তো মেশিন উঠে গেছে, ধান ভানা মেশিন, আর ঢেকিতে কোনো কাজ করা হতো না। তারপরে ঢেকিটা বিক্রি করে দেয়। কিন্তু আমি ঢেকিতেও পাট দিয়েছি, জাঁতাতেও গম পিষেছি বন্ধুরা। আমার শাশুড়িকে দেখতাম ভোরবেলায় উঠে গম আতপ চাল জাঁতার মধ্যে পিষত, আমিও করেছি। কিন্তু আমার ঢেকিতে পাট দিতে খুব ভালো লাগতো, লাফিয়ে লাফিয়ে পাট দেওয়াটা তালে তালে। বন্ধুরা দেখুন আমার নমকিন ভাজা এদিকে কিন্তু হয়ে গেল, খুব সুন্দরভাবে নমকিন ভাজাগুলো হয়ে গেছে। আমি এবার নমকিনগুলো তুলে নেব, গ্যাসটা বন্ধ করে দিলাম।
এরকম করে আমি সব বাদবাকিগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর আমি নমকিন ভেজেছি। এই দেখুন দারুণ দুর্দান্ত হয়েছে নমকিনগুলো, খুব সুন্দর হয়েছে। আপনাদের ভেঙে দেখায়। এই দেখুন এত সুন্দর মচমচে হয়েছে, গরম তো আপনার ভাঙতে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন ভেতরের লেয়ারগুলো কত সুন্দর। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।